আচ্ছা বাবু, তোমার দুটো ছবি তুলি।
হ্যাঁ তুলো।
ছবি তুলতে দিবা তো?
হ্যাঁ দিব তো, দেবো না কেন?
আচ্ছা ঠিক আছে বাবু, বসে থাকো, হ্যাঁ আমি দুটো ছবি তুলতে।
যাও।
বাবু দেখো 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 কত সুন্দর ছবি হয়েছে, দেখো দেখো, বুঝছো কত সুন্দর ছবি হয়েছে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে তাই না?
হ্যাঁ আর তুলবা?
অনেক আরো তুলবো। দুজন একসাথে তুলি না, মজা লাগছে না আলাদা আলাদা।
না না, দুজন একসাথে কেউ তোলার নাই। না না না, আচ্ছা তুলতে আর তুলতে হবে,
না দুজন একসাথে তুলি না,
কালকে আবার তুলবো। বাবু তুমি রাগ করো কেন বাবু?
না আজকে তুলেন না।
না না না, হ্যাঁ কালকে আবার তুলবো। হ্যাঁ বাবু লক্ষ্মীটি আমার, চলো।
বাবু তুমি আমার দুটো ছবি তুলো না।
ছবি তুলবা?
হ্যাঁ।
না ভালো লাগে না সব।
না বাবু তুমি আমার দুটো ছবি তোলো না।
দূর, পারো না।
তুমি ছবি তুলবা না? দাও না, যাও তোলো।
দেখো কত সুন্দর না? দেখছো?
এগুলো কি ছবি তুলছো তুমি?
হ্যাঁ কত সুন্দর ছবি তুলছি।
এগুলো কোনো ছবি হলো?
হুম,
তুমি সামান্য একটা ছবি তুলতে পারো না?
তুলছি তো কত সুন্দর।
এটা কার সাথে আমি প্রেম করছি, সামান্য একটা ছবি তুলতে পারে না।
দেখো
এটা কোনো ছবি হলো?
দেখো কত সুন্দর, অনেক সুন্দর তো। কি করো তুমি
ছবি তুলতে যাবে মা আবার কয় অনেক সুন্দর ছবি।
বাবু? তুমি আমারে মারলে?
মারবো না তো কি করবো, আদর করবো?
তুমি দেখো অনেক সুন্দর হয়েছে তো।
আমি কি তোমার হাতটা একটু ধরতে পারি?
হ্যাঁ ধরো।
দাও না, আমার তো ভয় করে, আমার না অনেক ভয় লাগতেছে। তুমি, আমি তোমার মুখটা একটু ধরি?
কেন মুখ ধরো কেন?
ধরছি আমি, আমার লজ্জা লাগতেছে। তুমি আমার একটু সাহস দাও না, আমার খুব লজ্জা লাগতেছে।
অল্প দেওয়া গেছে।
আচ্ছা বাবু, আমরা ঝালমুড়ি খাবো। হ্যাঁ ঝালমুড়ি, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তুমি আমাকে খাওয়াই দিবা?
হুম,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তুমি এরকম করছো কেন? আর একটু দূরে গিয়ে হাঁটতে পারো না? কুলে উঠো, আসো, আমি কুলে নিয়ে যাই। কিরকম করতেছি দেখছেন না? দুজন দুজন হাঁটতেছে, আমরা এরকম করে স্বাভাবিক করে হাঁটি। আপনি গায়ে এসে পড়ছেন কেন? হাঁটো।
তুই কাজ খেলে লাগা আমাকে খাওয়া আগে আমাকে দে।
আমি তো তোমার লাগিয়ে নিছি। তো
কখন তুমি তো এদিকে দিছিলা, ওইদিকে দেখে দেখে কি খাচ্ছ?
এদিকে কেউ নাই তো, পুরো তো ফাঁকা।
কখন দে আমার আমার আমাদের দে,
আমি তোমার লেগে নিছি তো,
চোখের দিকে তাকিয়ে দে, আমার চোখের দিকে তাকিয়ে দে, দে ভালো করে খাওয়াতে পারিস না, এভাবে কেউ খাওয়ায়? দে
আমি দিতেছি তো।
দে, হয়েছে? এভাবে কেউ খাওয়ায়? এভাবে কিচ্ছু হবে না। ভালোবাসতে জানিস না, দেখিস না কিভাবে ভালোবাসতেছে, আমাকে একটু এরকম বলিস না, হবে না তোকে দিয়ে।
বেবি,
কিরে, আমি তোর বয়ফ্রেন্ড না? তুই তো একা একা খাচ্ছিস, যা কিছু দেখ যা কিছু নেস তুই একা একা খাচ্ছিস।
হ্যাঁ
হ্যাঁ, তুই কি আমাকে ভালোবাসিস না?
না, আমি তো তোমার জন্য নিলাম ম্যাডাম।
হ্যাঁ, তাহলে কি আমি কি বাইসে আইছি? তুই আমার ভালোবাসিস না রে, বুঝতে পারছি।
বাবা আমি তোমার জন্য নিছি।
না আমি খাবো না, না আমি খাবো না। যাও রে বাবু, আমি তোমার সাথে রিলেশন রাখবো না, তুমি থাকো।
বাবু শোনা যাও। আচ্ছা চলে গেছে যাক, আমি একা একাই খাই।
এই তোর সমস্যাটা কি? অনেকক্ষণ ধরে তোর দিকে তাকাচ্ছি, তুই ওদিকে কি দেখছিস? হ্যাঁ, আমাকে আর ভালো লাগে না, আমার সাথে ঘুরতে বের হলে তুই অন্য মেয়ের দিকে তাকাস। আমি কি বুড়ো হয়ে গেছি?
ওদিক ওদিক
আমাকে তো আর ভালো লাগছে না। না যাও যাও, আমার জীবনটা তুই শেষ করে দিছিস, ওর জীবনটা শেষ করে।
ওদিক, বেবি শোনো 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 বেবি শোনো শোনো, এ বেবি বেবি।
সমস্যা কি তোমার? হ্যাঁ, তুমি এদিকে তাকাও কেন? ভালো লাগছে? হ্যাঁ, আমার ভালো লাগে না আমার সাথে ঘুরতে পারলে খালি ওদিকে এদিকে তাকানো লাগে।
কই
হ্যাঁ হ্যাঁ, না তুমি আমার ভালোবাসা, এই তো তোমার ভালোবাসা।
না বাবু, তোমাকে তো আমার ভালো লাগে,
হ্যাঁ থাকো তুমি তোমার মতো থাকো, তোমার কি বিষয়, থাকো তুমি তোমার মতো, আমি যাচ্ছি।
বিশ্বাস করো। যাও, তোমার মনে তুমি যাও, আমার মনে আমি থাকি বিন্দাস।